হ্যাঁ, আবার শুক্রবারের মুসল্লিদের চোটপাটও বেশি, কিন্তু শুক্রবারে 5 ওয়াক্ত মুসল্লি প্রথম কাতারে জায়গা পায় না। বিশেষ করে ম্যাক্সিমাম মসজিদগুলোতে সভাপতি, সেক্রেটারি এদের নির্দিষ্ট আসন থাকে, ওরা সবার পরে আসলেও প্রথম কাতারে, মানে সমাজের সব জায়গা দখল করতে করতে মসজিদের জায়গা শুদ্ধ দখল আছে না নাই? আচ্ছা, জুমার দিন যে সবার আগে আসবে আল্লাহ তাআলা তাকে উট কুরবানির সওয়াব দিয়ে দেন। সবার আগে যে আসবে সেই ইমামের পিছনে বসার কথা, ঠিক কিনা? আল্লাহ বলছেন তার উট কুরবানির মর্যাদা, তার জন্য আমি উট কুরবানির সওয়াব দিয়ে দেব। আর সভাপতি পদটা পাওয়ার জন্য সবার পরে আসলেও তার জায়গা দখল, মুসাল্লাটা দখল হয়ে আছে। তো সামনে এসে বসে ঘড়ি দেখে সভাপতি, আর খুতবা দেয় হলো খতিব। যদি খুতবা দিতে নিয়ে যদি 20-5 মিনিট যদি একটু এদিক সেদিক হয়, হুজুর সময়ের জ্ঞান নাই আপনার? হ্যাঁ, কি কথা কি বুঝতেছেন? খতিবের খুতবা চলাকালীন যে মুসল্লি ঘড়ি দেখে আর ইমামকে ইন্ডিকেট করে কথা বলে, সে হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বেয়াদব, সবচেয়ে বড় বেয়াদব সে। আছে না নাই? আছে। উনি কি করে? জি ক্লান্ত তো, ক্লান্তি না? আসেন আমরা দোয়া করি নাকি? হ্যাঁ চালাবো? হ্যাঁ বসেন, বুঝতে পারছি তো। আমি কি আলোচনা চালাবো? আলোচনা চলুক, হুজুর মরুক। এত সুন্দর মানুষ আপনারা, বলি আলহামদুলিল্লাহ। যে গ্রামটার নামই হলো ফুল, কি ফুল, ফুলের বাড়ি, বলি আলহামদুলিল্লাহ। কই সামনে তো একটা ফুলও পেলাম না, প্লাস্টিক। হ্যাঁ, এই যে ফুলের কোনো গন্ধ নাই, আজকের ভালোবাসার ভিতরেও এই প্লাস্টিক ভাবটা আছে, কোনো মহব্বত নাই, খালি কয় I love you, কিচ্ছু না, ভুয়া। ঠিক কি না? সব ভুয়া। ভালোবাসা কি বিয়ের আগে হয় না বিয়ের পরে হয়? এখন ভালোবাসা কখন হয়? আগে। আগেই ভালোবাসা শেষ, সব ভালোবাসা আগেই শেষ কইরা এরপরে হয় বিয়া, বিয়ের পরে আর ভালোবাসা হয় কিলে কিলে, কি হয়? কিলে কিলে হয়।
এই জন্য যুবকরা আগে ভালোবাসবা না পরে ভালোবাসবা? বিয়ের আগে না বিয়ের পরে? বিয়ের পরে। ওয়ালা মুত্তাখিদাতি আখদান ওয়ালা মুত্তাখিদি আখদান, গোপন গোপন কোন আলাপ করা যাবে না। আবার মেয়ে দেখতে গিয়েও বিশাল নাটক। বিয়ের উদ্দেশ্যে মেয়ে দেখতে যায় বরপক্ষ, মানে বরের বরসহ বরের লোকজন যায়, কিন্তু দেখার জন্য একমাত্র ইসলাম অনুমতি দিয়েছে কয়জনকে? কে? বর তো হয় না, প্রার্থীকে। বর প্রার্থী, বর প্রার্থী মানে বিয়ের নিয়তে গেছে, এরকম আমি যদি হয় আমি এখানে বিয়ে করে ফেলবো, এরকম নিয়তে যে গেছে সে দেখতে পারবে, এমনকি ছেলের বাপটাও দেখতে পারবে না। এখন ছেলে তো দেখার সুযোগই পায় না। দুলাভাই যদি থাকে বলে, তুই কি মেয়ে বুঝিস? তোর মেয়ে সম্পর্কে কোনো অভিজ্ঞতা আছে? দেখছেন কত বড় লুচ্চা, আছে না নাই? দেখার দায়িত্ব কি দুলাভাই? বাবার দায়িত্ব? চয়েস করবে হলো ছেলে, ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে। কিছু প্রশ্ন হবে, কোনো উত্তর হবে কিছু, হয়তো একটু দূরে গার্জিয়ানরা থাকবে, কথাবার্তা বলবে, দেখা হলো, বাহ্যিক কিছু দেখলো, কিছু জিজ্ঞাসা হলো, কিছু মত বিনিময় হলো, ব্যাস। কিন্তু এরকম পারিবারিক বৈঠক এখন বেশি না খাস বৈঠক বেশি? খাস বৈঠক। আসুন, ডেটিং, চ্যাটিং, মিটিং আছে না নাই? আছে না নাই? এই নোংরামিগুলো যুবকরা করতে যাবা না, কোনো শান্তি পাবা না, কোনোদিন সুখী হতে পারবে না। যৌবনটাকে কন্ট্রোল করো, যৌবনকে হেফাজত করো, তোমার লজ্জাস্থানকে তুমি হেফাজত করবে, আল্লাহ তোমাকে আরশের ছায়ার মেহমান বানাবেন, আর শাজিমের মেহমান বানাবেন। আল্লাহ নিজেও ওয়াদা করছেন যে যুবক আমার ভয়ে একটা সুন্দরী নারীর প্রস্তাবকে প্রত্যাখ্যান করে আমার ভয়ে আমার পথে থাকবে, আমি তাকে আর শাজিমের মেহমান বানাবো, আমি আর শাজিমের ছায়া থেকে জায়গা করে দেব। এটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। একজন পয়গাম্বরের কথা মনে হলো, বিয়ের কথা যখন আসলে বলবো, কথা বলবো, কোন আপত্তি নাই তো? যুবকরা বিয়ে করবে না? বুড়া চাচাও কয় হ, এটা লক্ষণ খারাপ দেখতেছে। আচ্ছা, ও ঝোঁকে কইছে না তালে কইছে? আচ্ছা ঠিক আছে। বিয়ে শাদী করা যুবকদের দায়িত্ব, এবং বিয়ে শাদী করানো তার মুরব্বীদেরও দায়িত্ব, ঠিক কি না? অনেক মুরব্বী আছে, তুই নিজের পায়ে দাঁড়াস না, তুই কিসের বিয়ে, ওকে অন্যের পায়ে দাঁড়ায় আছে নাকি?
বাপ মা বোঝে না, অনেক বাপ মা বোঝে না। যে ছেলে মুখ খুলে একবার বলেছে বিয়ে করাও, বাপ মার দায়িত্ব ইমার্জেন্সি তাকে বিয়ে করায় দেওয়া, এটা উচিত, উচিত। তার পেটের ক্ষুধা চূড়ান্ত হলে কন্ট্রোল করা যেমন যায় না, পেটের ক্ষুধা নিবারণ করার জন্য খাদ্যের দরকার, তেমনি অবশ্যই যৌবনের ক্ষুধাও আছে না নাই? আচ্ছা, এটাকে মাথায় রাখা উচিত যেন আপনার ছেলেটা যেন বিপদগামী না হয়, জেনার দিকে ঝুঁকে না পড়ে। এটা আপনার পিতা হিসাবে, আপনি মাতা হিসাবে, আপনি গার্জেন হিসাবে আপনার একটা দায়িত্ব, ইমানি দায়িত্ব আছে না নাই? আচ্ছা, রিজিকের ফায়সালা কার? রিজিক কে দিবেন? আল্লাহ বলছেন বিয়ে কর, আমি তোরে ধনী বানায় দেব। কার কথা? আল্লাহর কথা। বিয়ে করে কি খাওয়াবি? বউ তো হাতি নাকি? এগুলো হচ্ছে শয়তান। আপনাদের শয়তান মানুষকে দারিদ্রতার ভয় শেখায়, ভয় দেখায়। ইয়াইদুকুমুল ফাকর, শয়তানের পক্ষ থেকে দারিদ্রতার ভয়টা আসে। রিজিকের ফায়সালা কে করবেন? আল্লাহ তাআলা করবেন। সম্মানিত ভাইয়েরা, বিয়ের আসরে কোন ছেলে পক্ষ যদি দেখতে যায়, শুধু ছেলে দেখবে, ছেলের বাপ, ছেলের দুলাভাই, অন্য আদার্স বন্ধু বান্ধব কেউ দেখবে না। এটা ইসলাম বলে দিয়েছে। কি বলে দিয়েছে? ইসলাম বলে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, একজন পয়গম্বরের কথা আমার মনে হলো হঠাৎ করে। একজন পয়গম্বর খুব রাগী ছিলেন, খুব মেজাজ ছিল তার, মাথা থেকে পা পর্যন্ত রাগ। যখন খেপে যেতেন তার চুলগুলো খাড়া হয়ে টুপি বের হয়ে যেত, টুপি ভেদ হয়ে যেত, এত রাগ ছিল। সেই নবীটার নাম হচ্ছে মুসা। সেই নবীর নাম কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি থাপ্পড় মারা শুরু করছেন 2 বছর বয়স থেকে। প্রথম থাপ্পড় খাইছে তার হাতে ফেরাউন। প্রথম থাপ্পড় খাইছে কে? ফেরাউন। সে থাপ্পড় খায়া ফেরাউনের মাথা ঠিক ছিল না, শীত হয়ে পড়ে গেছিল, মাথা চক্কর মেরে উঠছিল। ফেরাউন বলল, আসিয়া, এই সন্তান 2 বছর বয়স, এখনই যে থাপ্পড়ের ওয়েট, এই যে বড় হলে কি হবে, এটাই তো মনে হয় মুসা হবে, ওরা আমি বাঁচাবো না। আল্লাহু আকবার বলেন। সেই লোকের সামনে, সেই পয়গম্বরের সামনে কোন এক বেকুফ তার বিরুদ্ধে বারবার কথা বলছে, বাঁকা তাড়া কথা বলছে। মুসা বললেন, তুমি এটা ভুল বলছো কেন? আমি ঠিক বলেছি। ভুল বলেছ, ঠিক বলেছি। ভুল বলেছ, ঠিক বলেছি। তিনবার বলার পরে যখন সে নিজেকে সংশোধন করে নাই, হাতটা আগে দিয়ে মারছে থাপ্পড়। এক থাপ্পড় মারাও সারা, মরে যাওয়াও সারা। যখন মরে গেছে, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে মুসা বলতেছে, আল্লাহ দোষ তো আমার না, আমি ওরে মারছি ওরে শাসন করার জন্য, ও যে থাপ্পড় খায় মরবে আমি তা জানি, অতএব আমি মানে নেই, তুমি মারছো। আল্লাহু আকবার বল।
কিন্তু এদিকে ফেরাউন অজুহাত খোঁজে মুসাকে কেমনে আটকানো যায়। যখন হত্যা হয়ে গেছে তখন বলল, মুসাকে যেখানেই পাবা সেখানেই ধরবা। হত্যার হুলিয়া জারি করে দেওয়া হলো। মুসাকে বলা হলো, তুমি মুসা দেশ ছাড়ো। হিজরত করলেন, রসুল হিজরত করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করেছেন। ম্যাক্সিমাম আল্লাহর পয়গাম্বররা এই দুনিয়াতে দিন কায়েমের সংগ্রাম করতে গিয়ে তারা কি নির্যাতনের শিকার হন নাই? শুধুমাত্র একজন পয়গাম্বর, মুসলিমও কিছু পয়গাম্বর, বিশেষ করে একজন পয়গাম্বরের নামটা বেশি শোনা যায়, তিনি হচ্ছেন, জানা যায় তিনি হচ্ছেন সুলাইমান আলাইহিস সালাম, যিনি কোনো নির্যাতনের সম্মুখীন হননি। আল্লাহ তাআলা তাকে বিশাল সাম্রাজ্য দান করেছেন। নবুয়ত এবং রাষ্ট্র খেলাফত দুটাই তিনি একসঙ্গে চালিয়ে গেছেন। আল্লাহু আকবার বলেন। সুলাইমান, আজকে তো সেই দিকে আমি যেতেই পারলাম না, একটু বলতে চাইছিলাম, সময় তো অল্প, অনেক রাত হয়েছে, ভাবছিলাম 9টায় উঠবো, আসছি 8:30টার দিকে, কিন্তু আমার উঠায় দিছে সবার পরে। শেষ ক্লাস করা একটু কঠিন, তো আপনাদের ধৈর্যের শক্তি দেখে আমি একটু কন্টিনিউ করে যাই, আর একটু কন্টিনিউ করে চালাই। আচ্ছা, জোরে বলি ইনশাআল্লাহ। তো মুসা আলাইহিস সালাম থাপ্পড় মেরেই যখন এই অবস্থায় পড়ে গেলেন, তখন তাকে বলা হলো তুমি এখন দেশ ছাড়ো। দেশ ছেড়ে তিনি চলে গেলেন, অনেক দূর চলে গেলেন। মাদিয়ান নামক এলাকায় চলে গিয়ে প্রচন্ড ক্ষুধা লাগছে, তৃষ্ণা পাচ্ছে। কূপের কাছে গেলেন, কূপ থেকে পানি তুলে পানি পান করলেন। দাঁড়ায় আছেন সেই জায়গায়, দেখেন যে দূর থেকে দুটো মহিলা দেখা যায় হেঁটে হেঁটে আসতেছে। তো ওই বালতি দিয়ে কূপ থেকে পানি উঠাবে, দাঁড়ায় আছে পানি থেকে, কূপ থেকে পানি উঠায় নিয়ে যায় না। মুসার সামনে গিয়ে বললেন, আচ্ছা তোমরা নারী মানুষ দাঁড়ায় আছো কেন? নারী যাও কূপ থেকে পানি তুলে নিয়ে চলে যাও, কি আমরা পারবো না? ঢাকনা আছে উপরে, ঢাকনা টান দিতে যে শক্তির দরকার সে শক্তি আমাদের নাই। পুরুষ মানুষরা পানি তুলে নিয়ে যাবে, অবশিষ্ট পানি সেখান থেকে আমরা তুলে নিয়ে বাড়ির দিকে চলে যাব, সন্ধ্যা হয়ে যাবে। মুসা ভাবলেন মহিলা মানুষ কষ্ট হবে, সন্ধ্যা হবে, অন্ধকার হবে, না আমি কিছু খেদমত করি। বললেন বালতি আমার হাতে দাও। কূপের কাছে চলে গেলেন। কূপের কাছে গিয়া ওই কূপের উপরে যে ঢাকনাটা ছিল, যা টান দিতে 7 থেকে 8 জন যুবক মানুষের প্রয়োজন হয়, তিনি বাম হাতে ধরলেন, ঢাকনায় হাত দিলেন, ছিটকে পড়ে গেল, অনেক দূরে চলে গেল। মহিলা থরথর করে কাঁপতেছে আর মনে মনে ভাবতেছে এটা মানুষ অন্য কিছু। বালতি ভর্তি পানি দিয়ে, বালতিটা ভর্তি করে পানি দিয়ে তাকে বলো, সেই মহিলাদেরকে বলে ফেলেন মুসা আলাইহিস সালাম, যাও নিয়ে যাও, সন্ধ্যার পর মেয়েদের বাইরে থাকতে নেই, পর্দার নিয়ম রক্ষা করা তোমাদের দায়িত্ব। আমার বন্ধুগণ, কিন্তু আজকে আমার দেশে সন্ধ্যার পরে পুরুষ বেশি না মহিলা বেশি? মার্কেটে পুরুষ বেশি না মহিলা বেশি? মার্কেটিং এ বেশি এক্সপার্ট আজকে আমার দেশের পুরুষ মানুষ না মহিলা মানুষ? আলহামদুলিল্লাহ।
মুসা আলাইহিস সালাম বলে দিলেন, চলে গেছে বাড়িতে আগেই। বাপ বলতেছে মা, ওই মেয়েদের আব্বা বলতেছে মা, প্রত্যেকদিন আসতে দেরি হয়ে যায়, আজকে তাড়াহুড়ো করে এত তাড়াতাড়ি আসলে কেমন? আব্বা, দেখতে পেলাম কূপের ধারে একজন শক্তিশালী যুবক, ইন্নাহু কাবিয়্যুন আজিজ, খুব শক্তিশালী যুবক। ঢাকনায় টান দিল, ঢাকনা ছিটকে পড়ে গেল। খুব শক্তিশালী একজন যুবকের সন্ধান পেলাম, সে আমাদেরকে সহযোগিতা করেছে। এবার বৃদ্ধ পিতা বলতেছে, মা শোনো, আগামীকালকে তুমি কূপের ধারে যাবে, ওই যুবককে আমার সালাম জানায় বলবে আমি তাকে দাওয়াত দিয়েছি, সে যেন আমার সঙ্গে দেখা করতে আসে আমার বাড়ি পর্যন্ত। আচ্ছা ঠিক আছে আব্বা, যাব। পরের দিন চলে গেছে। এবার মহিলা বলতেছে, হে আল্লাহর বান্দা, হে যুবক, আমার আব্বা খুব বুড়া মানুষ, আবুনা শাইখুন কাবীর, আব্বা বুড়া মানুষ, চোখে কম দেখেন, চলাফেরা করতে পারেন না। আপনার কথা আমি বাড়িতে বলেছিলাম, আপনাকে আমার আব্বা সালাম দিয়েছেন, আপনাকে দাওয়াত দিয়েছেন, আমাদের বাড়িতে আপনি যাবেন নাকি? মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছেন, এই দূর দেশে এসেছি আমি, মুসাফির মানুষ, আমার পরিচয় হলে ভালোই হয়, ঠিক আছে আমি যাব, কিন্তু আমি যে যাব তোমাদের বাড়িতে আমি চিনি না, কেমন করে যাব আমি? এবার মহিলা বলতেছে, আপনার চেনার কোনো টেনশন নাই, আমি সামনে সামনে চলবো, আপনি আমার পিছে পিছে চলবেন। আমি যখন সামনে যাব আপনি আমাকে ফলো করবেন, এরপরে বাড়ি পেয়ে যাব। মুসার চোখ বড় হয়ে গেছে। মহিলা বলতেছে, আপনি খেপে গেলেন কেন, কি হয়েছে? এবার মুসা বলতেছে, মহিলা তুমি আমাকে চিনো না, তুমি আমাকে বোঝো না, আমার সম্পর্কে তোমার কোনো জানা নাই, তুমি একজন মহিলা মানুষ, তুমি আমার সামনে থাকবে, আমি তোমার পিছে পিছে যাব, এমন পুরুষ আমি না। কারণ আমি যদি পিছে পিছে থাকি, তুমি যদি সামনে সামনে থাকো, তুমি নারী, তোমার দিকে আমার নজরটা চলে যাবে, আমার চোখের গুনাহ হয়ে যাবে। আর আমি হলাম পুরুষ মানুষ, তুমি হলে মহিলা মানুষ, আমি হলাম ইমামের জাত, তুমি হলে মুসল্লির জাত। ইমাম থাকবে সামনে, মুসল্লি থাকবে পিছনে, আমি সামনে, তুই পিছে আয়। আল্লাহু আকবার বলেন। আজকে আমার দেশের 18 কোটি মুসলমান পুরুষের পিছে না নারীর পিছে? আলহামদুলিল্লাহ, বুঝে নেন। মুসা আলাইহিস সালাম সামনে সামনে চলেন। এবার মহিলাকে লক্ষ্য করে বলছেন, শোনো মহিলা, আমি তো সামনে সামনে যাচ্ছি, তুমি আমাকে হুকুম শুধু করবে, দুইটা শব্দ বলবে, এর চাইতে বেশি কথা বলতে পারবে না, কারণ তোমাদের কথার মধ্যেও সুর আছে না নাই? তোমাদের কথার মধ্যেও অলংকার আছে। দুইটা শব্দ আমি তোমাকে বলার অর্ডার দিলাম, ডান বাম, ডান বাম, এর চাইতে বেশি কোনো কথা বলা যাবে না। কারণ অকুলনা কওলাম মারুফা, মেয়েরা যখন পরপুরুষের সঙ্গে কথা বলতে যাবে নিক্কণ সুরে কোনো কথা বলতে পারবে না, মার্জিত হয়ে সুন্দর করে কোনো কথা বলবে না পরপুরুষের সাথে। যত সুন্দর করে তুমি কথা বলবা তোমার স্বামীর সঙ্গে বলো, যত মাধুরী দিয়ে কথা বলতে পারো, হৃদয়ের গহীন থেকে বলতে পারো, তোমার জন্য আল্লাহ সওয়াব দিয়ে দিবেন। কিন্তু পরপুরুষের সঙ্গে কখনো সুন্দর করে কথা বলা যাবে?
মুসা আলাইহিস সালাম এই অর্ডার তাকে দিয়ে দিলেন, কোনো কথা বলতে পারে নাই। ডান বাম বলে বলে তিনি গন্তব্যে পৌঁছে গেলেন। বৃদ্ধ লোকটার সঙ্গে দেখা হয়ে গেল, সালাম বিনিময় হয়ে গেল। হঠাৎ করে বৃদ্ধ লোকটার মুখ থেকে বের হয়ে গেছে, যুবক তোমার নাম তো মুসা। সঙ্গে সঙ্গে মুসা আশ্চর্য হয়ে ভাবতেছেন, এত দূর আমি আসলাম, আমাকে তো কেউ চেনার কথা নেই, এই লোকটা আমাকে দেখে নাই, আমাকে চিনল কেমনে? এবার মুসা ভয়ে পেয়ে বলতেছে, আপনি আমাকে চিনলেন কেমনে? আমাকে তো চেনার কথা নয়। এবার বৃদ্ধ লোকটা বলতেছে, শোনো ও মুসা যুবক, তুমি যে তোমার নামটা মুসা, শুধু এই নামটাই জানে না, তোমার কামও জানে কি, তুমি কেন এই জন্য এসেছো তাও জানে, কি জন্য আসছি, একটা মানুষকে মেরে ফেলছো, এরপর এখানে আসছো। এবার মুসারও থরথর করে কাঁপতেছে আর ভাবতেছে এটা কি ফেরাউনের লোক নাকি, টেনশনে পড়ে গেছে। এ তো ইতিমধ্যে বৃদ্ধ লোকটা বলে ফেলতেছে, যুবক মুসা শোনো, তোমার নাম মুসা, তুমি কি জন্য আসছো তাও জানি, কোন জায়গা থেকে আসছো তাও জানি, কিন্তু তুমি আমাকে শুধু বুড়ো মানুষ মনে করতেছো, আমি শুধু সাধারণ বুড়োদের কাতারের বুড়ো নই। আল্লাহ তাআলা আমাকে এই মাদিনবাসীর জন্য আল্লাহর পয়গম্বর করে পাঠিয়েছেন। আমি হলাম সেই পয়গম্বর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, আমি আল্লাহর নবী শুআইব। সঙ্গে সঙ্গে মুসার আনন্দ দেখে কে সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরে বলছে, আহারে আল্লাহর পয়গম্বরের সঙ্গে পরিচয় হয়ে গেলাম, আমি খুব ধন্য, খুব খুশি হয়ে গেছেন। সঙ্গে সঙ্গে এবার বলতেছে, শোনো মুসা, গতকালকে আমার মেয়েগুলোকে দেখেছো, আজকে আমার মেয়েটাকে দেখেছো, এই দুইটার যে কোনো একটা মেয়েকে আমি তোমার সঙ্গে বিয়ে দেব, তুমি কি বিয়ে করবা নাকি? সুবহানাল্লাহ বলবেন না? বিয়ের পর্বকে সামনে রেখেই তো কথাগুলো আসলো। বলবো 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 বলবো, তুমি কি বিয়ে করবা নাকি? মুসা আলাইহিস সালাম একটু চিন্তা করলেন না, কারণ নবীর পক্ষ থেকে অফার আসছে, এখানে আর হিসাব করে কি করব, নবীর মেয়ে অনেক ভালোই তো হয়। সঙ্গে সঙ্গে বলে ফেলছেন, এক্ষুনি রাজি আছি। কি এখনই রাজি আছি? সঙ্গে সঙ্গে শুআইব আলাইহিস সালাম বললেন, শোনো, আমি যে তোমার সাথে আমার মেয়েকে বিয়ে দেবো এই মুহূর্তে আমি তোমার সঙ্গে বিয়ে দেবো না, কারণ তোমার রেকর্ড তো ভালো না। কেন, কি হয়েছে? থাপ্পড় মারলে মানুষ মরে, থাপ্পড় মারলে মানুষ মরে, তোমার রাগ খুব বেশি। তাহলে এখান থেকে দেখা গেল, দেখেন প্রস্তাবটা আসলো ছেলের বাবা থেকে না মেয়ের বাবা থেকে? প্রস্তাব দিয়েছে মেয়ে না মেয়ের বাবা? প্রস্তাব দেবে কি মহিলা মানুষ, মেয়ে নিজে দেবে না মেয়ের বাবা দেবে? কে দেবে? মেয়ের বাবা অথবা মেয়ের অভিভাবক দেবে। কিন্তু এখন কি অভিভাবক লাগে? গার্জিয়ান লাগে? গার্জিয়ান যদি বলে মা বিয়ে দেব, মেয়ে বলে আব্বু তোমার এত দায়িত্ব নেওয়ার কি দরকার, আমাদের কি চোখ কান বড় হয়নি? আমরা কি চোখ কান আমাদের খোলা হয়নি? আমাদের বয়স হয়নি? এত টেনশন করেন কেন? একসঙ্গে সাইডটা দেখছি, যে কোনো একটা চয়েস করে নেব আমি। আছে না নাই? সবগুলোর সঙ্গে চ্যাটিং করে মোবাইলে, মিস কল মারে মোবাইল। এ তো খুব ভালো জিনিস।
এটা যে কি, কত ঘর যে ভাঙছে মোবাইল দিয়া, কার বউ যে কত নিয়ে চলে গেছে আরেকজন, এর কোনো হিসাব নাই। তার সব মাধ্যম কি? মোবাইল। দূরত্ব যতই হোক কাছে থাকুন, দূরত্ব যতই হোক কাছে থাকুন। বেডরুমে যত কাছে তার চেয়েও কাছে এনে দেয় হলো মোবাইল। চুয়াডাঙ্গা আমার মাহফিল, রাতের বেলা খাইতে বসছি, মাহফিল ওঠার আগ দিয়ে এক মুরব্বী পাশে এসে বসে বলে, হুজুর আমার বড় মেয়ের জন্য দোয়া করবেন। বললাম যে দোয়া করি, কোনো সমস্যা? হুজুর বড় মেয়েকে বিয়ে দিছে ঠাকুরগা। কে চুয়াডাঙ্গার মানুষ ঠাকুরগাঁয় বিয়ে দিলেন ঘটককে? হুজুর মোবাইল। কে ঘটক? মোবাইল। বললাম মোবাইল মানে? হুজুর মোবাইল কিনে দিব না, কিন্তু মেয়েটা বলল আব্বু আমি সায়েন্সের ছাত্রী, আমার মোবাইল লাগবে, অনলাইনে ক্লাস করতে হয়। কিনে দিলাম, ভালো একটা দামি মোবাইল কিনে দিলাম। সে অনলাইনে ক্লাস করতে করতে এই যেদিকে আরেকটা ক্লাস খুলছে তা তো জানি না। 3 দিন খবর নাই, আমি কাউকে বলতেও পারি না আমার মেয়ে কই, কি অবস্থা, কিছু খোঁজও নিতে পারছি না, কাউকে বলতে পারছি না। 3 দিন পর আমার মোবাইলে রিংটন বাজতেছে, রিসিভ করেই দেখি আমার মেয়ের কণ্ঠ পেলাম। সালাম দিয়ে শুরু করে বলতেছে, আব্বু টেনশন করিও না, সকল কাজ সম্পূর্ণ হইয়া গিয়াছে। কি কথা কি বুঝতেছেন আপনারা? সকল কাজ সম্পূর্ণ হইয়া গিয়েছে। এরপরে বলতেছে, আব্বা এই টেনশন করার দরকার নাই, তুমি কোনো টেনশন করো না, আমরা ভালো আছি। আমি থেকে কি হয়েছে? এক থেকে কয়জন হয়েছে? ঘটককে মোবাইল। শুধু শর্ট কথা বলি, যদি কেউ তার মেয়েকে বিয়ে দিতে না পারেন, বিয়ে হচ্ছে না, দয়া করিয়া কালকে একটা মোবাইল কিনে দিবেন। হারামের সম্পর্ক কখনো শান্তিময় হতে পারে না, ঠিক কিনা? যে বিয়েতে বাপ মা নাই, যে বিয়ের ওলি নাই, যে বিয়ের সাক্ষী নাই, সে বিয়ে হবে না, বাতিল হবে না, হবে না। মেয়ের বাবা নাই, মেয়ের মা নাই, মেয়ের গার্জিয়ান নাই, বিয়ে হবে না। আজকে সমাজে অহরহ আছে না নাই বলেন তো? আছে। শুআইব আলাইহিস সালাম বললেন, আমার মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দেব, তোমার রেকর্ড তো ভালো না, থাপ্পড় মারলে মানুষ মরে যায়, তাহলে কি করতে হবে? আমার বাড়ির যে ছাগলগুলো আছে, এই ছাগলগুলো তোমাকে 8 বছর পালতে হবে, 10 বছর পাললে ভালো হয়। 8 বছরের অনার্স কোর্স আর 10 বছরের মাস্টার্স ডিগ্রি তোমার হয়ে যাবে। ছাগল পালা শুরু হলো। ছাগল তো খুব শান্ত প্রাণী, তাই না?
যত প্রাণী আছে এর মধ্যে সবচাইতে জেন্টেল, সবচেয়ে শান্ত প্রাণী হলো ছাগল, নাকি? হ্যাঁ, যেখানে ক্যাসাল সেখানে যাবে নাকি? একবার যদি ব্রেক মারে, ছাগল ব্রেক মারা বুঝলেন তো, সামনের দুটো পা যদি একবার, শুধু একবার মাটিতে বসায় দেয়, আপনার দড়ি ছিঁড়ে আপনি যাবেন, বলবে তুই যা, আমি যাব না, ঠিক কিনা? এই হলো ছাগল। সেই ছাগল পালতে দিচ্ছে কাকে? যার রাগ নাই নাকি বলেন? আচ্ছা, এই রাগী লোকটাকে দিয়েছে ছাগল পালার দায়িত্ব। 10 বছর ছাগল পাললেন। সর্বশেষ দিন যেদিন তার ডিউটি শেষ হবে, সম্পূর্ণ হবে, ইবনে কাসির এসেছে। ইবনে কাসির রহমতুল্লাহ তার তাফসীর গ্রন্থে বর্ণনা করেছেন, ছাগলগুলো নিয়ে তিনি বাড়ির দিকে আসতেছেন। হঠাৎ করে ছাগল পাল থেকে একটা ছাগল মারছে দৌড়। রাগ উঠে গেছে তার। ছিটকে পড়া ছাগলকে ধরার জন্য, পাল থেকে বিচ্ছিন্ন হওয়া ছাগলকে ধরার জন্য তিনি দৌড় মারলেন। তার পিছে পিছে ছাগল দৌড়ায়, নবীও দৌড়ান। শেষ পর্যন্ত ছাগলটা আর পারে না, কারণ নবীদের গায়ের শক্তি সব মানুষের চাইতে কম না বেশি? বেশি। ছাগলটা থেমে গেছে, থরথর করে কাঁপতেছে ভয়ে। মুসার রাগ তো 100 ডিগ্রি হয়ে গেছে। দুই পা দুই পা দুই হাতের মধ্যে নিয়ে আসন্ন চড়িয়েছেন। লক্ষ্য করে দেখেন ছাগলটার চোখে মুখে ভয়, কাঁপতেছে থরথর করে, লোমকূপ দিয়ে লোমকূপ দিয়ে ঘামগুলো ঝরে ঝরে পড়তেছে টপ টপ করে। মনে হলো হঠাৎ করে এই ছাগলটা তো কিছুই বোঝে না, ওর তো কোনো এলেম কালাম নাই, কিচ্ছু বোঝে না, এর মাইরা লাভটা কি? দয়া হলো, দুই হাত থেকে দুই পা দুই পা সরাইয়া দিয়া আস্তে করে ছাগলটাকে কোলের মধ্যে নিয়ে তিনি আদর করলেন, স্নেহ করলেন, মোহাব্বত করলেন, ভালোবাসলেন। আল্লাহ বলছেন, মুসা, তোমার পরীক্ষা হয়ে গেছে, তোমার কারবার হয়ে গেছে, তোমার ধৈর্য চলে আসছে, আমি তোমাকে নবুয়ত দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই প্রেক্ষাপটটা টানার মূল কারণটা হলো বিয়ের পদ্ধতি আমরা একটু হালকা শিখে নিলাম, বিয়ের সিস্টেম, বিয়ের প্রস্তাব কেমন করে হবে। আরেকটা বিষয় এখান থেকে বের হয়ে আসলো, রাগ যদি কারো বেশি থেকে যায়, রাগ কমানোর দরকার আছে না নাই বলেন? রেগে যাবেন তো হেরে যাবেন, যেখানেই রাগ সেখানেই ধ্বংস। রাগ করবেন সব পয়মাল হয়ে যাবে। এই জন্য ইমানদার কি রাগী হবে না ধৈর্যশীল হবে? বলেন বলেন কি হবে? ধৈর্যশীল হবে। নামাজ পড়তে মন চায় না, ফজরে উঠতে মন চায় না, আমি জোর করে ঘুম, সেই সময় ঘুম থেকে উঠে নামাজে দাঁড়ায় গেছে, আজান শুনলাম, এটাও কিন্তু ধৈর্য। এটাও কি বলেন? ধৈর্য। ধৈর্য মানে ধৈর্যের বহু সংজ্ঞা আছে। ইবাদতে নিজেকে বাধ্য করাও ধৈর্যের কাজ। কেউ আপনাকে গালি দিয়েছে, আপনি ধৈর্য ধরলেন, এটা একটা ধৈর্যের কাজ। যে কোনো কাজে টিকে থাকাও ধৈর্যের কাজ। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, আমি তোকে নামাজটাকে ফরজ করে দিয়েছি, কষ্ট হলেও তুই নামাজটা পড়বি, কিন্তু নামাজের যদি তুই একবার মজা পেয়ে যাস, নামাজ না পড়লে তুই কখনো থাকতে পারবি না। যেরকম সুবহানাল্লাহ। 5 ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি।
জোরে বলি আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান, কষ্ট পেলেন মনে হয়। নামাজ পড়বো আমরা, নামাজ কায়েমের সংগ্রাম করব। নাম্বার 3 হলো ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করবে। ওয়াতাসিমু বিল্লাহ, আল্লাহকে, আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য তোমরা একতাবদ্ধ হয়ে তোমরা একতাবদ্ধ থাকবে, আল্লাহকে আল্লাহর পথে তোমরা টিকে থাকবে। ওয়াতাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এবং তাকে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করবে, তিনি তোমাদের একমাত্র ওলি। তুমি যদি আল্লাহকে বন্ধু বানাতে পারো, ফানি'মাল মাওলা, তার চাইতে বড় ওলি, তার চাইতে বড় বন্ধু আর কে থাকতে পারে, তার চাইতে বড় সাহায্যকারী কে থাকতে পারে? আসুন, এক নম্বর আমরা শিখে নিলাম জিহাদ করব কার পথে? আসতে বলো না, জিহাদ করব কার পথে? নাম্বার 2 হলো নামাজ সংগ্রামের আন্দোলন করব, নামাজ সংগ্রামের কাজ করব, নিজে নামাজ পড়ব, সমাজে নামাজটাকে চালু করার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ। সমাজে যাকাত থাকবে না সুদ থাকবে? যাকাত থাকবে। যাকাত যেন সমাজে চালু হয় এই জন্য আমরা চেষ্টা চালাবো। জোরে বলি ইনশাআল্লাহ। সুদের ধারে পাশে আমরা যাব না, জোরে বলি ইনশাআল্লাহ। আমরা পথ ধরবো কার? আসতে বলো না, পথ ধরবো কার? আমার সবচেয়ে বড় বন্ধুকে, সবচেয়ে বড় বন্ধুকে। ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলছেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু, তোমাদের জন্য বন্ধু হবে তিনজন। এক নাম্বার কে? নাম্বার 2 হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার 3 হলো যারা ঈমানদার। এই তিনজন হবে বন্ধু। এই তিনটা বন্ধু যদি তুমি ধরে রাখতে পারো, টিকে রাখতে পারো, আল্লাহ তাআলা বলছেন বান্দা তোর কোনো চিন্তা নাই, আমি তোরে জান্নাত দিয়ে দেবো। যেরকম সুবহানাল্লাহ।